হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা হচ্ছে কক্সবাজার ট্যুরের ব্লগ পার্ট 5। তো এই তো আমরা গত ব্লগে দেখিয়েছিলাম যে আমি ইনানি বিচে গিয়েছিলাম, সেখানে ফটোশ্যুট করেছিলাম, দেন পালঙ্কিতে চা খেয়েছিলাম। তারপর আমরা মাগরিবের পরপর সেখান থেকে আবার ব্যাক করি। তো আমরা যেহেতু সুগন্ধা বিচেই থাকতাম, তো সেই জন্য আমাদেরকে সেখানে আবার ব্যাক করতে হয়েছে। তো এই তো মাগরিবের পর আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো তারপর আমরা সেখান থেকে চলে আসি সুগন্ধা বিচে। আমরা ফার্স্টে একটু রুমে গিয়েছিলাম, রুমে যাওয়ার পর আমরা ফ্রেশ হই। ফ্রেশ হওয়ার পর দেন আবার বের হই। বের হওয়ার পর আমরা চলে যাই সুগন্ধা বিচে। তো সেখানে গতদিন আমি যেখান থেকে অক্টোপাস খেয়েছিলাম, আজকে আবার সেখানে আপনাদের ভাইয়া গিয়েছে। ওনাদের অক্টোপাস ফ্রাইটা অনেক বেশি মজা ছিল। তো আজকে ওখানে যাওয়ার পর উনি আমাকে একটা জ্যান্ত অক্টোপাস দেখিয়েছিল। এই অক্টোপাসটা কিন্তু জীবিত ছিল। তারপর আপনাদের ভাইয়ার অনেক শখ ছিল যে এখানে একটা টোনা ফ্রাই খাবে, তো সে এখান থেকে একটা টোনা নিয়েছিল। আর আমার জন্য আমি একটা কাঁকড়া নিয়েছিলাম আর স্কুইড নিয়েছিলাম। এখান থেকে আমরা টোনাটা নিয়েছিলাম। টোনাটার ওজন ছিল প্রায় 950 গ্রামের মতো। আর এই টোনাটা দাম পড়েছিল 450 টাকা। আর আমার জন্য একটা স্কুইড আর কাঁকড়া নিয়েছিলাম, সব মিলে 550 টাকার মতো বিল এসেছিলো। তো এখানে কিন্তু অলরেডি কাঁকড়াটাকে কেটে তারা বেসনের মধ্যে কোট করতে দিয়ে দিয়েছে, আর সাথে কিন্তু টোনা ফিশটাকেও কেটে ছোট ছোট পিস করে তারা ফ্রাই করতে দিয়ে দিয়েছে। তো আমি প্রথম ভেবেছিলাম যে টোনাটা আস্ত ফ্রাই করা হবে, কিন্তু পরে দেখলাম যে সেটাকে একদম ছোট ছোট পিস করেই তারা ফ্রাই করতেছিল। টোনা আর কাঁকড়াটা একটা সময় মানে একসাথে ভাজা হচ্ছিল, আর স্কুইডটা পরে ভাজা হবে, কারণ স্কুইডটা নাকি অল্প সময় নিয়ে তারা ভাজে। তো এখানে স্কুইডটা কিন্তু শুকনো ময়দাতে তারা কোট করে তারপর ভাজতেছিল। আর এটাতে তারা কি কি মশলা দিয়েছিল সেটা কিন্তু ভাই আমাকে বলেছিল। তো আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এখানে স্কুইডটা 5 মিনিটের মতো ভাজা হয়েছে। ভাজা হওয়ার পর সেগুলোকে তুলে নেওয়া হয়েছে। আর ওনাদের প্রত্যেকটা মশলা কিন্তু অনেক বেশি মজা ছিল। আমি গতদিন যখন ওনাদের কাছ থেকে একটা অক্টোপাস খেয়েছিলাম, অক্টোপাসটা থেকে নাকি খুব বাজে গন্ধ আসে, কিন্তু আমি কোনো রকম গন্ধ পাইনি। আপনাদের ভাইয়াও খেতে চায়নি, কিন্তু সেও পরে অনেক পছন্দ করছে। তো এই তো আমাদের মাছ, তারপর হচ্ছে কাঁকড়া আর স্কুইড ফ্রাই করা হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে সার্ভ করা হচ্ছিল। তো প্রথমে কাঁকড়াটাকে এক পাশে সার্ভ করা হয়েছে, পরে এটার মধ্যে স্কুইড আর হচ্ছে টোনা ফিশ এগুলো সার্ভ করা হয়েছে। তো তাদের এই সার্ভের সাথে কিন্তু একটা বাঁধাকপি আর শসা পেঁয়াজের সালাদ দেয়, এটা কিন্তু আরও বেশি মজা ছিল। আমি তাদের কাছ থেকে আরও অনেকখানি চেয়ে নিয়েছিলাম। তো এই তো আমাদের কাঁকড়া ফ্রাই, তারপর হচ্ছে স্কুইড আর ছিল টোনা ফ্রাই।
তো ওদের এই সার্ভটা দেখে আমি প্রথমে একটু রেগে গিয়েছিলাম, কেননা আমার স্কুইডটা আমি খুঁজে পাচ্ছিলাম না। পরে আপনাদের ভাইয়া কিন্তু আমাকে স্কুইডগুলো বের করে দিচ্ছিল। হ্যাঁ, যদিও বা তারা স্কুইডগুলো একটু আলাদা করে দিলেও পারতো, কিন্তু পরে আমরা ওগুলোকে সব আস্তে আস্তে একটা একটা করে বের করে আলাদা করে নিয়েছিলাম। তো আমি প্রথমে স্কুইড খেয়েছিলাম, কারণ এটার প্রতি আমার অনেকটা বেশি কিউরিওসিটি ছিল যে স্কুইডের টেস্ট কেমন হয়। গতবার যখন অক্টোপাস খেয়েছিলাম অনেক বেশি মজা ছিল, স্কুইডটাও ঠিক ওই রকমের মতো। কিন্তু আপনাদের ভাইয়া বলতেছিল যে তার নাকি রুচি হচ্ছে না, খেতে ভালো লাগতেছিল না। কিন্তু যখন আমি খাওয়ার পর বললাম যে ভালো লাগছে, তখন সে খাওয়ার পর বলতেছে যে না, আসলে মজা। তো সে 2-3টা পিস খেয়েছিল, তারপর সবগুলো আমি খেয়েছিলাম, সে আমাকে বেছে বেছে দিচ্ছিল। তারপরে আমি টোনাটাও একটু ট্রাই করেছিলাম, টোনাটাও অনেক বেশি মজা ছিল। আর দুইজনের জন্য 1 কেজি, প্রায় 1 কেজির মতো টোনাটা আসলে অনেকটা বেশি হয়ে গিয়েছিলো। আর আজকের দিনটা আমরা ভেবেছিলাম যে রাতে আমরা অন্য কোনো খাবার খাবো, আমরা শালিকে যেয়ে সেখানে খাবার খাবো, কিন্তু আসলে দেখা গেছে এখান থেকে আমাদের সি ফুড খাওয়ার পর আর পেটে সেরকম জায়গাও ছিল না, অনেকটা পরিমাণ আসলে সি ফুড খাওয়া হয়ে গিয়েছিলো। তো আমরা সেখান থেকে খাওয়ার পর দেন আপনাদের ভাইয়া যেহেতু চা পাগল, সে আবার চা খাবে, এখান থেকে আমরা চা নিয়ে নিয়েছিলাম। তো গতবার এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা মটকা চা নিয়েছিলাম ওনার এই মটকা থেকে। কিন্তু এবার যেহেতু আমরা এখানে দাঁড়িয়ে খাবো না, ওনার এই মটকা চা খাওয়ার পর কিন্তু এটাকে ফেরত দিতে হয়, তো সেজন্য আমি বলেছিলাম যে আমরা ওয়ান টাইমে নিয়ে নিই, কারণ আমরা এখান থেকে আবার বিচে যাব। তো এই তো আমরা আবার বিচে চলে আসলাম। আসার পর এখানে আমরা ঘুরতেছিলাম সিট দেখার জন্য। তো পরে একটা সিট পেয়েছিলাম, দুইটা সিট পেয়েছিলাম। আমরা 1 ঘন্টার জন্য ভাড়া করি 60 টাকা করে, প্রতি সিট ছিল 30 টাকা করে। তো আমরা দুইটা নিয়েছিলাম 60 টাকা করে। আমরা সেখানে রাত 1টা পর্যন্ত বসেছিলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আমার হাজব্যান্ডের সাথে রাতে কক্সবাজারে গিয়ে বিচে এরকম অনেকটা সময় থাকবো রাতে, সেটাই আমি আসলে আমার শখটা পূরণ করি। তারপর আমরা সেখান থেকে চলে আসি, প্রায় রাতে 1:30 বাজে আমরা ওখান থেকে চলে আসি। আসার পর এখানে আমরা শামুকের দোকানগুলো খোলা পাই। তারপর সেখান থেকে রাইসার জন্য একটা শামুক নেই, সেখানে শামুকের রাইসার নাম লেখাই। তো এখানে একটা শামুকের দাম নিয়েছিল 120 টাকা করে তাদের লেখা সহ। তো এখানে অনেক রকমের শামুক ছিল, ছোট বড় মাঝারি অনেক রকম শামুক, শঙ্খ অনেক রকমের ছিল। তো আমার কাছে এই শামুকটা কিন্তু খুব ভালো লেগেছিল, যদিও বা আমি শামুক এটা কিনিনি, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, দেখতেও একটু অসাধারণ ছিল। তো এখানে এই যে আমরা শামুকটা চয়েস করে দিয়েছিলাম কোন শামুকে আমরা নাম লিখব। তো ওনারা বলেছিল আমাদের আধা ঘন্টা ঘুরে আসার জন্য, কিন্তু যেহেতু আমরা সেখান থেকে একদম হোটেলে চলে যাব, তো সেখানেই আমরা দাঁড়িয়েছিলাম। তো ওনারা আমাদেরকে এটা রেডি করে দিচ্ছিল, তো আমি সেই ভিডিওটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। তো প্রথমে ওনারা শামুকের উপর একটু রং দিয়ে নাম লেখার পর এখানে অ্যাসিড দিয়ে সেই নামের উপরই অ্যাসিড ঢালতেছিল, আর খুব সুন্দরভাবে শামুকটা ক্লিন হয়ে যাচ্ছিলো। তো আমি এই তো রাতে আপনাদের সাথে একটু কক্সবাজারটা ভিউটা দেখিয়ে দিচ্ছিলাম, রাত 1:30 বাজে কীরকম মানুষজন থাকে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।